গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আজ আমি সবাইকে ডিম ভাপা করে দেখাবো। তো আমার এই ডিম ভাপার রেসিপি যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ডিম ভাপার রেসিপির জন্যে আমি এখানে দশটি ডিম নিয়েছি। তো ডিমগুলো সবার প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে জলে সেদ্ধ করে নেব। ডিম যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন একটু আমি ভালো করে নাড়িয়ে দেব, তাহলে ডিমের কুসুম ডিমের মাঝখানেই থাকবে। আর ডিম ভাপার জন্যে আমি নিয়েছি হাফ নারকোল, আর নিয়েছি দু চামচ পরিমাণ কালো সর্ষে, এক চামচ পরিমাণ জিরা, কয়েকটি গোলমরিচ ও কয়েকটি কাঁচা লঙ্কা। কেউ চাইলে জিরা না দিয়ে সাদা সর্ষেও দিতে পারেন। আর এক চামচ পরিমাণ পোস্ত। এবার আমি কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত সব একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি মশলাটিকে রেডি করে নেব। আমি এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ, পরিমাণ মতো লবণ, আর নিয়েছি সর্ষের তেল। তো এখানে তেল একটু বেশি করে দিতে হবে, কারণ এখানে জল বেশি দেওয়া হবে না। এখানে আমি প্রায় পঞ্চাশ গ্রাম পরিমাণ সর্ষের তেল দিয়েছি। আর দিয়ে দেব যে হাফ নারকোল। নারকোল ভালো করে কুড়িয়ে নিয়ে আমি বেটে নিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। প্রতিদিন মাছ মাংস খেতে অনেকেরই ভালো লাগে না, আর ডিমও সবসময় মশলা দিয়েই করা হয়, মানে পেঁয়াজ রসুন ছাড়া ডিম অবশ্য রান্না করাই চলে না। এরপর এই মশলার মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণ চিনি। কেউ একটু মিষ্টি মিষ্টি খেতে চাইলে একটু বেশি চিনিও দিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর সেদ্ধ করা ডিমগুলিকে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়ে ডিমগুলোর চারপাশ থেকে অল্প অল্প করে কেটে নেব, তাহলে ডিমের ভেতর পর্যন্ত মশলা ঢুকে যাবে আর তাতে খেতে বেশি টেস্ট হবে। সত্যি বলতে ডিমের এই রেসিপি থাকলে ভাত পাতে কিন্তু ভাত একটু বেশিই লাগবে। তো এই যে ডিমগুলিকে আমি চারপাশ থেকে কেটে নিয়েছি।
এরপর গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে দিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেল ভালো করে গরম হয়ে এলে গ্যাসের আঁচ আমি একদম কমিয়ে দেব। এবারে ওই তেলের মধ্যে হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে ডিমগুলি ছেড়ে দিলাম। ডিম ছেড়ে দেওয়ার পর আমি আবারও গ্যাসের আঁচ আরেকটু বাড়িয়ে দেব, মিডিয়াম করে দিলাম। এরপর ডিমগুলি ভালো করে নাড়িয়ে নেব। ডিম নাড়িয়ে আমি হালকা করে ভেজে নিয়ে মিশিয়ে রাখা মশলা ডিমের মধ্যে দিয়ে দেব। এবারও আমি আঁচ আবার একেবারেই কমিয়ে দেব। তো ডিমের মধ্যে মশলা দিয়ে একবার দুবার নাড়িয়ে নিয়েই আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। এখানে আমি মশলার বাটিটা ধুয়েই জল দিয়ে দিলাম। লঙ্কা আপনার যে যার পরিমাণ হিসাবেই নেবেন, কেউ ঝাল বেশি খেতে পছন্দ করেন তো কেউ কম, সেই অনুযায়ী। অনেক দিন পর আজ বাইরে বৃষ্টি হচ্ছে, তো ভীষণ গরমে একটু বৃষ্টি খুবই ভালো লাগছে।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তেমন।
এবার ওপর থেকে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। এরপর ঢাকা খুলে একটুখানি দেখে নেব লবণ ঠিকঠাক পরিমাণ আছে কি না। তো এবার এখানে আমি হাফ চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে করে ডিম ভাপার কালারটা খুব সুন্দর আসবে। এরপর পাঁচ মিনিট আবার ঢাকা দিয়ে রেখে দিলেই আমার ডিম ভাপা রেডি হয়ে যাবে। তো এখানে নারকোল যদি আপনারা কম দিতে চান কম দিতে পারেন, আবার নারকোল বাটা না দিলেও চলবে। শুধু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে দিলেই হবে। সত্যি বলতে ডিম ভাপার এই রেসিপি আমার তো খেতে খুবই ভালো লাগে। আর আপনারা যারা এখনও পর্যন্ত এইভাবে ডিম ভাপা করে খাননি, অবশ্যই একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন ভালো হয়েছে কি না। আর কেউ যদি মনে করেন নারকোল কোড়া দেবেন না, তাহলে তাহলে শুধু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা গোলমরিচ এগুলিই দেবেন, তাতেও কিন্তু খুব ভালো হয়।
আমার এই ডিম ভাপার রেসিপি সবার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্যে অনেক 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 ধন্যবাদ।